কইছে যে গাছ কিবা মরে,
দেখুন এই বছরের প্রথম টমেটো। ওফ, সত্যি ভালো লাগলো, সত্যি অসাধারণ।
কইছে যে গাছ কিবা মরে যায়, এটা তো আমার কাছে। আর গাছ মরে যা মরে যা,
বন্ধুরা দেখুন, এই ২০২৪ সালের আমাদের এই অঞ্চলের প্রথম টমেটো চলে এসেছে গাছে। অলরেডি কৃষকরা গাছে গাছে প্রত্যেকটা ফুলে হরমোন দেওয়া শুরু করেছেন। আসলে সত্যি এত যে একটা কৃষক একটা এত কষ্ট করে, এত পরিশ্রম করে তারা এই যে ফসল ফলায়, যখন ফসলটা ফলিয়ে বাজারে নিয়ে যায়, একটা ভালো দাম পায়, তখন কিন্তু কৃষকের এই পরিশ্রমটা আর পরিশ্রম থাকে না, তখন তার ভালোই লাগে। এই যে আমি যে ফলটা দেখতেছি এই বছরের প্রথম, আসলে সত্যি প্রাণটা জুড়ে গেল। এটাই আসলে একটা কৃষকের স্বপ্ন। দেখুন আজকে কৃষকরা হরমোন প্রয়োগ করছে। তো আজ আমরা হরমোন নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন যাই দেখি ওনারা কিভাবে হরমোন দিচ্ছেন, এই হরমোনটা কোথায় পাইলেন, কোথা থেকে কালেক্ট করলেন, কিভাবে দিতে হবে, কোন টাইমে দিতে হবে, এই বিষয়গুলো আমরা তাদের কাছে, জনাব হেলিম ভাইয়ের কাছে এই বিষয়গুলো জানবো। সত্যি অসাধারণ গাছগুলো গ্রোথ দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা গাছ সুস্থ সবল, কোনো মানে রোগ নেই। আর রোগ হলেও দু একটা সেটা তারা ব্যবস্থা নিচ্ছেন, সাথে সাথে সেটার ট্রিটমেন্ট দিচ্ছেন। অসাধারণ। এই তো হেলিম ভাই টমেটোর ফুলে হরমোন দিয়ে দিচ্ছেন। আচ্ছা হেলিম ভাই, আপনার এই যে এই টমেটো প্রজেক্টে এই যে টমেটো চলে আসছে গাছে গাছে গাছে, এটার আপনার অনুভূতিটা কেমন?
জি ভাই। জি। হ্যাঁ। ভালো।
হেলিম ভাই, এটা কি স্প্রে করার কোনো টাইম আছে?
জি ভাই।
দিনের কোন টাইমটাতে দিলে ভালো হয়?
হ্যাঁ, টাইম তো অবশ্যই আছে, কারণ যে কোনো জিনিসের একটা নির্ধারিত টাইম আছে।
যেমন যেমন
এটা হইলো সকাল 8টা থেকে 10টার ভিতরে একটা টাইম, যখন তাপমাত্রা বাইরে যায় তখন এটা না দেওয়াটাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আর বিকাল <clears throat> আপনার 4টার থেকে 5টা 5:30টার ভিতরে।
মানে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে।
হ্যাঁ হ্যাঁ, যেমন সকালে ঠান্ডা, বিকালে ঠান্ডা, এই টাইমে ভালো হয়।
আচ্ছা, এই টাইমে দিলে এটা ভালো।
মানে গরমটা দিলে এটা কালটা গুরুত্বপূর্ণ হয়।
মানে আচ্ছা, আরেকটা বিষয়, এই হরমোনটা কি প্রত্যেকটা ফুল যেটা ফুটবে নতুন সবগুলো দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, যতটি ফুল ফুটবে, ধরেন এই যে ফুলটা ফুটছে আজকে দিয়েছি, এই ফুলটার মধ্যে এই মাঝখানে একদিন অথবা 2 দিন মিট যাইব, এটা করাই যাবো, করাইলে নতুন একটা ফুল ফুটবো, এটির মধ্যে আবার আমাদের দিকে দিকে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
2 দিন পরে পরে দিলেও চলে, একদিন পরে পরে দিলেও চলে।
মানে মোটামুটি এই স্প্রেটা 2 দিন পরে পরেই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন পরে পরে
আচ্ছা আচ্ছা,
এটা দিলে যে আপনার জন্য আজকে ফুলটা দিছি, দেখবেন যে আগামীকাল ফল সেটিং হয়ে যাবে।
হ্যাঁ, মানে ফল সেটিং হয়ে যাবে।
এটা এই যে যেমন আপনার এই যে আগে দিছি আমি, এটির মধ্যে করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা একটা জিনিস ভাই আমাদের একটু বলেন, এই যে একজন কৃষক, প্রান্তিক কৃষক, মনে করেন সে তো অনেক সময় এই অজপাড়া গায়ে গ্রামে গঞ্জে থাকে, তারা এই হরমোনটা কিভাবে কালেক্ট করবে?
হ্যাঁ, আচ্ছা, এই হরমোনটা হইলো এটা একটা পিজিআর জাতীয়, এটা আপনার এই <clears throat> ঢাকাতেও পাওয়া যায়, ময়মনসিংহে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
কৃষি মূলত আমরা এটা সংগ্রহ করি গাজীপুর কৃষি গবেষণা, যেগুলা এই টমেটো চাষাবাদ করার জন্য পরামর্শ দেয়, সহযোগিতা করে, এরা সংগ্রহ করিয়া কৃষি গবেষণাতে আনে, আনলে ওরার কাছ থেকে আমরা টাকা দেয়া কিনে নিয়ে আই.
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, আমরা এমনি এমনি বাজারেও পাওয়া যায় অ্যাভেলেবল।
গাজীপুর কৃষি গবেষণা। হ্যাঁ, বাজারেও পাওয়া যাবে, বাজারে আছে, জোয়ার আছে, টমাটো আছে, বিভিন্ন নামের আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাজারের গুলো দেওয়া যায়।
এটাও ভালো, ওইটাও ভালো। হ্যাঁ, যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, একটু আমাদের একটু দেখাবেন এই হরমোনটা মূলত কিভাবে দিবে কৃষক, এই যে একটু একটু আমাদের একটু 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 ভালো করে সুন্দর করে একটু বুঝিয়ে দেবেন।
ও আচ্ছা, আচ্ছা ধরেন এই যে এই তিনটা করা হয়েছে, কিন্তু এটির মধ্যে সেটিং হয়েছে 2 দিন আগে, এটির মধ্যে হরমোন দেওয়া হয়েছে।
তিনটা করা অলরেডি সেটিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দিলেন, এটা সেটিং হয়ে যাবে।
যেরকম আজকে এটা দিয়েছি, 2 দিন পরে আবার এটা দেখবেন যে করা হয়ে যাবে।
আবার এই গাছটাতে যখন নতুন আবার ফুল আসবে, আচ্ছা এটা দিতে দিলেন।
হ্যাঁ, এই যে এটির মধ্যে আজকে দিয়েছি, এটি দিলে পরে এটি 2 দিন পরে এটি করা হয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটি দিয়েছি গতকালকের আগের দিন, এই যে এটি করা হয়ে গেছে, করা সেটিং হয়ে গেছে।
আচ্ছা, করা সেটিং হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা, মানে এই হরমোনটা না দিলে এই ফল সেটিং হবে না।
হ্যাঁ হবে, ধরুন একটা গাছের মধ্যে যদি 10টা হয়, এই হরমোন দিলে হইব আপনার 15টা 20টা, মানে অর্ধেক হইব।
আচ্ছা,
হরমোনটা দিলে বাড়ে, উৎপাদন বেড়ে যাবে।
ও আচ্ছা, উৎপাদন বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, হরমোন ছাড়াও হবে কিন্তু উৎপাদনটা কম হবে।
হরমোন ছাড়া হইব না, হইতো না, কম হবে, অনেক কমে যাবে, অনেক।
আচ্ছা, এই গ্রীষ্মকালে অবশ্যই এটা হরমোনটা দিতেই হবে।
হ্যাঁ, গ্রীষ্মকালে যে মুহূর্তে তাপমাত্রা বেশি থাকে, এই ফুলটা শুকায় যায়।
হ্যাঁ
শুকায় গেলে এই হরমোনটা দিলে এটার যে কাজটা যে এটা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর শীতকালে হরমোন দিতে হয় না, কারণ শীতকালে তো আপনার কুয়াশা পড়ে, কুয়াশা পড়লে দিনের আবহাওয়া ঠান্ডা থাকে, এমনি ফুল সেটিং হয়ে যায়।
আচ্ছা, এই হরমোনটা দিতেই হবে।
কিন্তু গ্রীষ্মকালে এই দিতেই হবে, না হলে ফুল সেটিং করা সেটিং হবে না এটা।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস, এই যে আপনার প্রজেক্টটা এত সুন্দরভাবে সাজাইছেন, একটা জিনিস দেখলাম আপনি এই যে পুরাটাতে মালচিং না দিয়া, এই যে এই ক্ষেতের যে এই যে বেডের যে পাশ দিয়া এই মালচিংটা দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, আচ্ছা, এই মালচিং দেওয়ার উদ্দেশ্য হইলো এই সাইডটা দিয়ে যখন বৃষ্টির পানি পড়ে মাটিটা ভিজা যায়, আর এই যে চালের পানিটা যখন পড়ে মাটিটা ভাঙা যায়, তো ভিজা যায় ভাঙা যায় একটা কারণ।
আচ্ছা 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 আচ্ছা,
একটা হইলো আগাছা হয়ে যায় বেশি, যখন মাটিটা বেশি আগাছা হয়ে যায়, মাটিটা ভাঙা যায়, এই কারণে মালচিংটা দিলাম যাতে আগাছাটা হইলো না, মাটি বৃষ্টির পানিটা সাইডগুলো ভাঙলো না, দৌড়ায় গাছটা।
ও সাইড দিয়ে একটু আগাছা একটু বেশি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে, অসাধারণ অসাধারণ। আপনার এই যে কৃষি পরিকল্পনা দেখে আসলে সত্যি আসলে শেখার আছে। অনেক কৃষকরাই আপনাদের এই দেখা দেখি এই কৃষিকাজ করছে। আচ্ছা, হেলিম ভাই, আপনি তো বহুদিন ধরে এই কৃষিকাজটা করছেন। যারা নতুন উদ্যোক্তা, নতুন যে শিক্ষিত ছেলেমেয়েরা বর্তমানে কৃষিতে তারা তার কেরিয়ার গড়ার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে একটা কিছু বলেন আপনি, একটা তথ্য দেন কিংবা পরামর্শ দেন।
পরামর্শ হইলো এটা এরকম কিছু না, মনে সাহস নিয়ে যদি যে কেউ এটার উদ্যোগ নেয় করতে করতে পারবো। আমাদের সাথে যদি পরামর্শ করে আমাদের পরামর্শ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
কৃষিপুর গাজী গবেষণার মধ্যে পরামর্শ আনতে পারবো এনে গেলে, মানে এটা এরকম কিছু না যে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা হেলিম ভাই, অনেকেই যারা নতুন চাষি, এটা অনেকেই আপনাদের এই ভিডিওগুলোতে তারা শিখতেছে, জানতেছে। এই যে আপনি হরমোনটা যে একটা মিক্সার রেডি করছেন, এটার প্রয়োগ মাত্রাটা কিভাবে করবে একটা আমাকে একটু বলে দেন তো কৃষকদের একটু।
জি আচ্ছা, এই হরমোনটা হইলো 1 লিটার পানির মধ্যে 20 মিলি হরমোন মিশিয়া ভালো করে রাখি দেয়, এবার ফুলের মধ্যে স্প্রে করলেই চলে।
আচ্ছা, স্প্রে করে দিতে হবে না?
1 লিটারে 20 মিলি, প্রতি লিটারে 20 মিলি দিলেই চলে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেকটা ফুলেই দিতে হবে।
ফুলে প্রত্যেকটা ফুলের মধ্যে ধরে ধরে এভাবে হাতে ধরে ধরে সুন্দর করে এবার দিতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনটা দিলে এটা তার ঠিক মতো ই হবে না।
শুধু মিশিং দিয়ে স্প্রে দিলে চলতো না, চলবে না, না না, এটা হাতে ধরে ধরে ফুলটা উল্টাইয়া ফুলটার মধ্যে দিতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। বন্ধুরা, আপনার গ্রীষ্মকালীন টমেটো প্রজেক্টের প্রতিটা ফুলে হরমোন দিন, আপনার উৎপাদন বাড়ান। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।